সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ মুসা খান। আজকে আলোচনা করব কিডনি সিস্ট নিয়ে। দর্শক, বর্তমানে এই কিডনি সিস্টে অনেকেই আক্রান্ত হচ্ছে। আসলে এর আগেও এত পরিমাণ কিডনি সিস্ট নিয়ে রোগী পাওয়া যেত না, কিন্তু বর্তমানে দেখা যায় আলট্রা করালে অনেকেরই দেখা যায় কিডনিতে পাথর, তারপরে দেখা যায় কিডনির ক্রিয়েটিনাইন বেশি, এর সাথে দেখা যায় কিডনিতে সিস্ট তৈরি হয়। তো দেখা যায় প্রাথমিক অবস্থায় অনেক রোগী কিডনি সিস্টটা হলে ঘাবড়িয়ে যায়, মনে করে কিডনি সিস্ট হলো এখন আমার কি হবে, বা একটা দুশ্চিন্তায় পড়ে যায়। তো আজকে এজন্য ভিডিওটা করা যে আসলে কিডনি সিস্টটা মূলত কি, এটা হলে কি কি সমস্যা হয় এবং কি লক্ষণ প্রকাশ পায় একজন রোগীর মাঝে, এবং এ থেকে কিভাবে আমরা সহজে মুক্তি পেতে পারি অপারেশন ছাড়া। তো এ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। দর্শক, এই কিডনি প্রতিদিন 178 লিটার পর্যন্ত আপনার ইউরিন তৈরি করে, ঠিক আছে? এবং এই 178 লিটার থেকে এটা রিপ্রসেস করে মাত্র 1.5 থেকে 2 লিটার এটা প্রস্রাবের মাধ্যমে আমরা ত্যাগ করে থাকি। তো এই যে পুরো কাজটা, যে কিডনিটা যে প্রতিদিন 178 লিটার পর্যন্ত যে ইউরিন তৈরি করে, এই যে পুরো কাজটা করতে করতে অনেক সময় কিডনি দুর্বল হয়ে পড়ে এবং এই দুর্বলতা থেকে আস্তে আস্তে কিডনির দেয়ালে থলির মতো তৈরি হয়, ছোট ছোট থলির মতো তৈরি হয়। এটাই মূলত হচ্ছে কিডনি সিস্ট। দর্শক, এই কিডনিতে যখন সিস্ট তৈরি হয় তখন দেখা যায় আস্তে আস্তে কিডনির যে কার্যকারিতা, স্বাভাবিক যে কর্মক্ষমতা, এটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। এবং এই কিডনি সিস্টটা মূলত এটা আসলে অনেকটা ছোট ছোট থলির মতো, ভিতরে ফ্লুইড থাকে, কিছুটা বেলুনের দলার মতো বলতে পারেন, একদম ছোট আকারে হয়। আস্তে আস্তে দীর্ঘদিন থাকার ফলে আস্তে আস্তে এটা বড় হতে থাকে। দর্শক, কিন্তু ভয়ের বিষয় হচ্ছে এই কিডনি সিস্ট হলে আসলে এটা প্রথমে কোনো লক্ষণ প্রকাশ পায় না। একটা রোগী বুঝতেও পারে না যে তার আসলে কিডনিতে সিস্ট হয়েছে, দীর্ঘদিন সে চলতেছে ফিরতেছে। তো এটা কখন প্রকাশ পায়? দেখা যায় একটা আলট্রা করানো হয়, অন্যান্য সমস্যার সাথে যখন আলট্রাসোনোগ্রাম করা হয় তখন দেখা যায় অনেক সময় এই কিডনি সিস্টটা প্রকাশ পায়। তখন দেখা যায় আমরা তা অনুযায়ী রোগীর সিমটম কালেক্ট করি এবং কি পর্যায়ে সিস্টটা রয়েছে এই অনুযায়ী আমরা যাচাই বাছাই করে চিকিৎসা প্রদান করে থাকি। দর্শক, এই কিডনি সিস্ট কয়েকটা ধরনের হয়ে থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সিম্পল সিস্টগুলো বেশি হয়। এটা সাধারণ সিস্ট বলা হয়। এটা কিডনির প্রথমে একটা কিডনিতে হয় এবং দুই একটা থাকে, আস্তে আস্তে বৃদ্ধি পায় এবং যে অনেক দিন থাকার ফলে দেখা যায় দুই কিডনিতেও অনেক সময় সিম্পল সিস্ট দেখা দেয়। তো এই সিম্পল সিস্টের প্রাথমিকভাবে কোনো লক্ষণ প্রকাশ পায় না।
7-8 বছর হয়ে যায় বা 4-5 বছর হয়ে যায়, তারপরে দেখা যায় আস্তে আস্তে কিছু সিমটম প্রকাশ পায়। প্রাথমিক অবস্থায় কোনোই সিমটম থাকে না এই সিম্পল সিস্টের মধ্যে। আর এক ধরনের সিস্ট হচ্ছে আপনার পলিসিস্টিক কিডনি ডিজিজ বলে এটাকে। এটা কিডনির মাঝে অসংখ্য সিস্ট তৈরি করে। এটা একটু ভয়ের বিষয় যে এটা হলে আস্তে আস্তে কিডনির যে প্যারেনকাইমা, এই প্যারেনকাইমা আস্তে আস্তে নষ্ট হতে থাকে এবং কিডনির যে কার্যক্ষমতা এটাও আস্তে আস্তে দুর্বল করে ফেলে। দর্শক, কিডনির এই পলিসিস্টিক সিস্টগুলো মূলত আসলে বংশ পরম্পরায় হয়ে থাকে। যেমন জেনেটিকভাবে এটা আসে, যেমন বাবার থাকলে ছেলের হতে পারে বা মায়ের থাকলে ছেলে মেয়ের উভয়েরই হতে পারে। এটা বংশ পরম্পরাই হয়ে থাকে, কারো না কারো মাধ্যমে জেনেটিকভাবে এটা চলে আসে। দর্শক, তবে সব থেকে খারাপ বিষয় হচ্ছে যেসব সিস্টে মেলিগনেন্সি থাকে, এটা ভয়ের বিষয়। এটা এক ধরনের কিডনি টিউমারও বলা হয়ে থাকে। এই সিস্টগুলোর মধ্যে যখন মেলিগনেন্সি চলে আসে, অর্থাৎ ক্যান্সারাস জীবাণু বহন করে, তখন এটার ট্রিটমেন্টটাও একটু অন্যরকমের এবং এই সব রোগীদের আসলে খুবই সমস্যায় পড়তে হয়। তবে এই ধরনের ম্যালিগনেন্সি সিস্ট এগুলো খুবই কম হয়ে থাকে। সাধারণত সিম্পল সিস্টগুলোই আমাদের দেশে বা বেশিরভাগ লোকের মধ্যেই এই সিম্পল সিস্টটা হয়ে থাকে। তো দর্শক, এই যে কিডনির যে সিস্টগুলো, সেটা সিম্পল সিস্ট হোক অথবা পলিসিস্টিক সিস্ট হোক অথবা ম্যালিগনেন্সি সিস্ট হোক, এগুলোর আসলে প্রাথমিক কোনো সাইন অ্যান্ড সিমটম থাকে না, কোনো লক্ষণ প্রকাশ পায় না। তবে দীর্ঘদিন যদি এই সিস্টগুলো একজন রোগীর মধ্যে থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় কিডনির যে কার্যক্ষমতা আস্তে আস্তে দুর্বল হয় এবং এর মধ্যে ব্যথা শুরু হয়। তখন দেখা যায় কিডনির পিছনে ব্যথা হয়, কোমরের দুপাশে এই ব্যথাটা চলে আসে, অনেক সময় পেটে ব্যথা করে। তারপরে প্রস্রাবের যে আগের যে বেগটা ছিল এই বেগে দেখা যায় তারতম্য দেখা যায়, প্রস্রাব ভালোভাবে হয় না, প্রস্রাবের সাথে অনেক সময় রক্ত আসে, তারপর শরীরে জ্বর জ্বর ভাব থাকে, একটা ক্লান্তি অনুভব হয়, তারপর আগের যে কার্যক্ষমতা, কাজ করার যে ক্ষমতা, এটা আস্তে আস্তে কমে আসে, শারীরিক দুর্বলতা দেখা দেয়, এই ধরনের সিমটমগুলো প্রকাশ পায়। এর সাথে দেখা যায় যাদের এই কিডনি সিস্টের মধ্যে আপনার ইনফ্লামেশন হয়, ইনফেকশন হয়, তো সেক্ষেত্রে অনেক সময় কিডনির ভিতরে অনেক ব্যথা করতে থাকে, একটা তীব্র ব্যথা, চাপ চাপ ব্যথা অনুভব হয়। এবং এই কিডনির যে সিস্টগুলো, এটা হলো তো আসলে যখন পলিসিস্টিক যেগুলো হয় অসংখ্য পরিমাণে হয়, এখান থেকে কিছু ফেটে যায়, ফেটে গিয়ে দেখা যায় আপনার প্রস্রাবের সাথে রক্ত বের হতে থাকে, এটা ভয়ের বিষয়, তখন একজন ডাক্তারের শরণাপন্ন হতে হয়। তো যখন আমাদের কাছে একজন রুগী আসে, তখন আমরা তার কথাবার্তা সব শুনে যখন আমরা আলট্রা করাই অথবা সিটি স্ক্যান, এমআরআই অথবা হায়ার এক্স রেগুলো করা হয়, তখন দেখা যায় এই রোগটা ধরা পড়লে তখন আমরা তার সিমটম অনুযায়ী চিকিৎসা দিয়ে থাকি। তো দেখা যায় এলোপ্যাথিতে এটা বেশিরভাগই কিছুদিন ওষুধ খাওয়ানোর পরে নিয়মকানুন, তারপরে অপারেশনের সাজেস্ট করে। তো আমাদের হোমিওপ্যাথিতে এই কিডনি সিস্টের আসলে অপারেশন ছাড়া ওষুধের মাধ্যমে স্থায়ী চিকিৎসা রয়েছে। কিছুদিন ওষুধ খেলে এই সিস্টগুলো যে ভিতরে পানির থলিটা থাকে আস্তে আস্তে শুকিয়ে সিস্টগুলো মিশে যায় এবং কিডনি আগের মতো সবল হয়ে যায়। তো আপনাদের যাদের এই কিডনি সিস্ট ধরা পড়েছে, আপনারা দুশ্চিন্তার কিছু নাই, আপনারা একজন ভালো রেজিস্টার হোমিওপ্যাথিক ডাক্তার দেখে চিকিৎসা নেন, ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ হতে পারবেন। কেননা হোমিওপ্যাথিক হচ্ছে সিমটোমেটিক, আপনার লক্ষণ ভিত্তিক একটা চিকিৎসা পদ্ধতি। এটার মাধ্যমে আপনার কিডনির ক্রিয়েটিনাইন বৃদ্ধি অথবা কিডনির প্যারেনকাইমা আস্তে আস্তে দুর্বল হওয়া, কিডনি সিস্ট, তারপরে kidney tumor, হ্যাঁ, এই রোগগুলো আসলে স্থায়ীভাবে ভালো হয়। তো আজকে এ পর্যন্তই দর্শক, নেক্সটে আরও কোনো ভালো হেলথ টিপস নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।